কত হলো ভাই কত? মাশাআল্লাহ, সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, সিংগাই থানা মানিকগঞ্জ জেলা থেকে শিরুমিয়া হাট থেকে বিক্রি হয়ে গেল। সুন্দর একটি গরু, ছোট দেশি গরু, সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাষট্টি বাষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল শিরুমিয়া হাট থেকে। ভাই দুইটা কত হয়েছে ভাই? দুইটা দুইশো চল্লিশ দেখতে পাচ্ছেন, দুইটা দুই লাখ চল্লিশে বিক্রি হয়ে গেল শিরুমিয়া গরুর হাট থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটি গরু, একটি লাল আর একটি সাদা, সুঠাম দেহের দুইটি গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে শিরুমিয়া হাট থেকে। চলে যাচ্ছে শিরুমিয়ার হাটের সীমানার বাইরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ বিশ, দুইটা গরু এক লাখ বিশে বিক্রি হয়ে গেল শিরুমিয়া হাট থেকে। মাশাআল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল শিরুমিয়া পাড়াগ্রাম। দুইটা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, দুইটা দুই লাখ সত্তরে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিরুমিয়ার গরুর হাট থেকে চলে যাচ্ছে শিরুমিয়ার গরুর হাটের বাইরে। এই মুহূর্তে গরুটি বিক্রি হয়ে গেল দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হাজারে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুঠাম দেহের একটি অস্ট্রেলিয়ান গরু দুই লাখ নব্বই বিক্রি হয়ে গেল। সুন্দর। কত হয়েছে? একাশি হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো শিরুমুড়া গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন একাশি হাজার পাঁচশো। সুন্দর একটি গরু। ভাই কত হয়েছে ভাই কত হয়েছে ভাই কত হয়েছে ভাই? আশি হাজারে বিক্রি হয়ে গেল সুন্দর একটি গরু, চমৎকার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশি হাজারে বিক্রি হয়ে গেল এই গরুটি। এখন চলে যাচ্ছে শিরুমিয়ার হাটের সীমানার বাইরে। আঙ্কেল কত হয়েছে? আঙ্কেল কত হয়েছে? পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম শিরুমিয়ার হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকায় দেশি একটি গরু বিক্রি হয়ে গেল। কাকা কত হয়েছে? কত হয়েছে কাকা?
কত হইলো কাকা, কত হইলো?
দুইটা এক লাখ পঁয়ষট্টি। এই দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু আর একটা দামুর গরু, দুইটা গরু এক লাখ পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেল শিরুমিয়া গরুর হাট থেকে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা, এটা শিরুমিয়ার হাট সিরাজপুর। দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে একটা দামুর, এই দুইটা গরু এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হয়ে গেছে। এখন চলে যাচ্ছে শিরুমিয়ার হাটের সীমানার বাইরে। সুন্দর চমৎকার বেচা কেনা শুরু হয়ে গেছে, ইতিমধ্যে গরুগুলা বের হয়ে যাচ্ছে, হাট প্রায় শেষের দিকে।
আসসালামু আলাইকুম চাচা, কত হয়েছে কাকা? একাত্তর, আটাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল ক্রস জাতের একটি গরু শেরুমিয়া হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, আটাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। চলে যাচ্ছে শিরুমিয়া হাটের সীমানার বাইরে। আসসালামু আলাইকুম। বিরাশি হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল শিরুমিয়া গরু হাট থেকে। মাশাল্লাহ, সুন্দর একটি গরু, বিরাশি হাজার পাঁচশো। চলে যাচ্ছে চলে যাচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা শিরুমিয়া হাট থেকে এই মুহূর্তে চলে যাচ্ছে শিরুমিয়া হাটের সীমানার বাইরে। মাশাল্লাহ মাশাল্লাহ,
কিন্তু ধরতে পারলো না কেউ, ঠিক আছে।
সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শিরুমিয়া হাট থেকে বেরিয়ে যাচ্ছে। মাশাল্লাহ, কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? এক লাখ চৌত্রিশ। মাশাল্লাহ, সুন্দর হয়েছে ভাই। গরুর দাম মনে হয় কমছে। হ্যাঁ, এক লাখ চৌত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ, সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন এক লাখ চৌত্রিশ হাজার টাকায়, এক লাখ চৌত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল শিরুমিয়া হাট থেকে। চলে যাচ্ছে শিরুমিয়া হাটের সীমানার বাইরে বৃষ্টি ভেজা সময়। কত হয়েছে মামা?
কত হয়েছে? কত হয়েছে?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল একটি সুঠাম দেহের অস্টাল গরু এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় শিরুমিয়ার হাট থেকে। কত হয়েছে ভাই? সত্তর হাজার টাকা। মাশাল্লাহ, সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। হ্যাঁ মাশাল্লাহ, সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল, সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হরজতপুর হাট থেকে। কত হয়েছে আঙ্কেল? আঙ্কেল কত হইলো? তিরিশ, পঁয়ত্রিশ। মাশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল ছোট্ট একটি দেশি গরু দেখতে পাচ্ছেন। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চার লাখ চল্লিশ বিক্রি হয়ে গেল। চার লাখ চল্লিশে দুটি গরু দেখতে পাচ্ছেন, চার লাখ চল্লিশে বিক্রি হয়ে গেল দুইটি সুঠাম দেহের কালো কালার গরু, চার লাখ চল্লিশ দেখতে পাচ্ছেন, চার লাখ চল্লিশে বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে, চার লাখ চল্লিশে বিক্রি হয়ে গেল। এই যে চলে গেল, চলে গেল চার লাখ চল্লিশে পাড়াগ্রাম হাট থেকে চলে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, চার লাখ চল্লিশ। কত হয়েছে? কত হয়েছে ভাই?
আটান্ন হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর একটি ক্রস জাতের গরু, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা না মামা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর শিরুমিয়া হাট থেকে এক লাখ ষাট হাজারে। সুন্দর একটি চমৎকার শাহিওয়াল গরু, সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক লাখ তিরিশ হাজার টাকা একটি গরু বিক্রি হয়ে গেল। আহ গরুটি সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়া হবে, তাই গরুর সৌন্দর্য বর্ধন করা হচ্ছে। ভাই গরুর বাজার কেমন? এক লাখ তিরিশ হাজারে বিক্রি হয়ে গেল এই মুহূর্তে শিরুমিয়া শিরুমিয়ার হাট থেকে। সুন্দর একটি লাল কালার দেশি শাহিওয়াল গরু, চমৎকার চমৎকার। এক লাখ তিরিশ হাজারে বিক্রি হয়ে গেল এই মুহূর্তে শিরুমিয়ার হাট থেকে। এটা কত চাইতেছেন কাকা? এটা কত চান?
একশো বাইশ।
একশো বাইশ। এটা তো অনেক ছোট এটার থেকে।
দাম তো আমরা একদম করে দিই না, দাম
লাখ ভাঙবেন? লাখ ভাঙবেন? এক লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটি, যে গরুটি বিক্রি হলো সেই একই ব্যাপারে পাশে এই গরুটি রাখা আছে, এক লাখ বিশ হাজার টাকা দাম, হয়তো কিছু কম বেশি করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন। তো আমরা দেখি এই গরুটি কিভাবে সাজানো হচ্ছে। একশো বিশ।